কিরে রুবেল কাকা বিদেশ থেকে দিলে কইবে যে বাপ সব লয়ে আইতাছে। সালাম আলাইকুম রুবেল কাকা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছিস নি রে কাকা?
কবে আইছেন কাকা বিদেশ থেকে?
গেছে কালকে আইছিলাম বাড়িতে।
তো কি অবস্থা, বাড়ির সবাই আছেনি ভালো?
আছে, ভালোই আছে। এখন কি অবস্থা তোর?
মানে কাকা আপনার লাগে একটা গুরুত্ব মানে কথা আছে, পার্সোনাল কথাটা আপনি যদি বইতেন একটু কথাটা কইতাম।
হ্যাঁ ঠিক আছে, ব দে কি কথা।
বল কথাটা হইলো, আপনি তো বিদেশ থেকে শুনলাম লাখ লাখ টাকা পাঠাইছেন আপনাকে সুমনের নামে।
হ্যাঁ হ্যাঁ
তো ওই যে পশ্চিম দিকে যে বিলের জায়গাটা চার করা কিনছে 1,20,000 টাকা দেয়া, ওই জায়গা তো দলিল আজকে হইছে, জায়গা তো আপনার নামে দলিল করে না, কসতে এর নামে।
হ্যাঁ, কি কস? আমি এত কষ্ট করে বিদেশ থেকে টাকা পাঠাইছি বাড়িতে, এর নামে দলিল করার লাগা। বাপেরে কি কইছি? বাপেরে কইছি যে জায়গা বাপের নামে দলিল করার লাগা, যাতে বাইটাই আছে সবাই মিলা জায়গা টাকা পরে ভাগ করে নিবো আর কি।
আপনার কথা ঠিক আছে, দুই ভাইয়ে দুই ভাই দুই ভাই দুই সম্পদ চার করা হইলে আপনার দুই করা কইলে দুই করা হইব।
হ্যাঁ অবশ্যই।
আবার এ শুনলাম আপনারা বলে মামলা দিব আপনার নামে।
একটু
তো থেকে না আমি আবার একটু বাজারের দিকে যামু, আমার কিছু কাজ আছে।
ঠিক আছে কাকা, ভালো করছিস, ভালো পরামর্শটা দিছিস, আমি একটু দেখি আই আর লগে দেখা।
আচ্ছা ঠিক আছে। তোকে দুইয়ের উপর আমার অনেক খেওয়া ছিল, দুইবারে লাগাই দিব, আমার জীবনের স্বার্থ পূর্ণ হইলো দিছি। এইবার মাথা আড়াই দিয়ে দিবি, মই হইতে আমি কুরমা খামু।
বিলের জায়গা আমার টাকা দিয়ে কিনছিস তুই, আমার নামে দলিল না কইরা তুই তোর নামে দলিল করছিস। বাপেরও গিয়ে আজকে ধরা লাগবো, আর তোরও তো দোষী ধর্মই, কারণ তুই তোর নামে কেমনে জায়গা দলিল করস আমার টাকা দিয়া? কষ্ট করে টাকা ইনকাম করে তো করে পাড়াইছি, তোরা আমার নামে না দিয়া তোরা নিজের নামে দলিল করে রাস টাকা।
যা দুইবার আজকে গিরিঙ্গি লাগাই দিছি, আজ যা মাথা মাথা হাড়া দিবি। কিরে সুমনের মতন তো দেয়া যায়, যাক ফেস এনে আরেকটা লাগাই দি। হ্যাঁ সুমন, তোরা তো আমি খোঁজদাছি খোঁজদাছিল, তোর লাগে কথা রইলো, তোর ভাইয়ে যে সাত দনের সামনে সিলাসিলি করতেছে, এই লাখ লাখ টাকা পাঠাইছে, এর ওই যে চার করা জমিন যদি না লেখা দেস তোকে বাপু দুইটার মাথা মুথা হাড়ে লাইব।
কি লিগা?
ঠিক আছে, এটারে গেছ থামা, আমি যাই গে, আমার আবার কাজ আছে। আমি জানাইছি তুই বন্ধু মানুষ দেখা তোর লাগে চলছি।
ঠিক আছে, যা যা।
আমি তোর লক্ষ লক্ষ টাকা কিসের খাইলাম? তুই টাকা ফাটাইলে তোর বউর কাছে, আর টাকা ফাটাইলে বাপ মার অ্যাকাউন্টে, হেরা খরচ করছে হ্যাঁ ইয়াতে, আমারও তুই ধরবি, আমার এই করবি হেই করবি, তুই আজকে বাইর যায় আলি। কি দোকানের কাছে কি হয়েছে আপনার?
তুই জানাস না দোকানের কাছে কি হইছে?
কি হয়েছে দোকানের কাছে জানি না তো আমি, বলেন
কে জায়গা যে আমি 4 লাখ টাকা দিলাম, জায়গা যে জায়গা কিনছস, জায়গা আমার নামে দিছস না বাপের নামে দিছস? তোর নামে তুই কোন কোন ইয়াতে জায়গা দলিল করে নেস?
কে কইছে আপনার এই কথা?
কে কইছে মানে? আমি শুনি নাই, আমি কোর্টে পর্যন্ত গিয়ে আইছি। জায়গা তোর নামে তুই কেমনে লইলি?
বউর অ্যাকাউন্টে সব টাকা আপনি পাঠাইছেন, আপনি আবার কই থেকে এই কথা বলেন? আপনি
বোর অ্যাকাউন্টে মানে টাকা পাঠাইছি, বাপ মার অ্যাকাউন্টে টাকাটি পাঠাই নাই।
বাপ মার কয় টাকা পাঠাইছেন আপনি মাসে? যা পাঠাইছেন তারা হেরা তো খরচই করছে এগুলা
প্রতি মাসে কেমনে খরচ করছে? প্রতি মাসে 1-2 লাখ টাকা করে বাপ মার অ্যাকাউন্টে পাঠাই নাই। তারপরে 4 লাখ টাকা অ্যাকাউন্টে ছিল, হে এক টাকা বলে নিয়ে তুই ব্যাংকে লাইছস।
পাঠাইছেন আপনি। কে কইছে আপনার এসব কথা?
কে এই কথা কে কইছে? আমি যাই ব্যাংকে দেখি নাই, এক টাকা তো নাই।
আচ্ছা চলেন, দিয়ে বাড়িতে চলেন, দিয়ে বাড়িতে চলেন, দেখি কি হইছে আপনার।
হ্যাঁ এটা বাইতে চল মা, আজকে তোর লগে আমার বুঝা পড়া বাপ্পার লগে আজকে ঝামেলা হয়ে সারবা আজকে।
আয়ান। আচ্ছা আমরা কি করেন করেন, আয়ান, আয়ান, বাড়িতে আয়ান।
আয়।
ঘটনা কি? মাত্র 2 দিন হলো বিদেশ থেকে আসছে, দুই ভাই মিলা রাস্তার মধ্যে ঝগড়াঝাটি আরম্ভ করে দিছে।
আরে মারামারি কি লাগে যাবো নাকি?
বড় বড় কথা কোন আপনি আবার।
বোর অ্যাকাউন্টে টাকা পাঠাইছি।
এই শুনেন শুনেন, কি হয়েছে, সমস্যা কি?
আরে ভাই আমি বিরে হের বিরে টাকা খাইয়া লাইছি, এরপর আপনার ইয়া জায়গা বেচা লাইছি, হের বিরে কেডা বিরে কইছে। ভাই তে কি শুরু করছে জানেন আপনি? কালকে আইছে বিদেশ থেকে।
ভাই কি কন ভাই, হে নিজের নামে জায়গা দলিল করে কিভাবে নাই? হ্যাঁ, কষ্ট করে বিদেশ করে আমি নিজে কষ্ট করে বিদেশ করে টাকা পাঠাইছি বাপ মার অ্যাকাউন্টে, হে নিয়ে টাকা ভাঙে আবার ইয়া করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি মানলাম দুজনেরটা ঠিক আছে, বুঝলাম বুঝলাম।
আপনি ভাই জিজ্ঞাসা করেন।
এটা হচ্ছে আপনাদের পারিবারিক সমস্যা, এমন না যে এটা হচ্ছে বাইরের সমস্যা। পারিবারিক সমস্যাগুলো পারিবারিকভাবে আপনারা সমাধান করেন। কার নামে জায়গা লিখছে, দলিল করছে না করছে, ওইটা বৈশা সমাধান করেন। বাবা আছে, মা আছে, সবাই মিলে বসেন, বৈশা একটা সিদ্ধান্ত নেন। যদি সে ভুল করে এটা সংশোধন করেন, আর যদি সে ভুল না করে তাহলে তো নাই নিজের।
সাত দনকে ভাই মাইক বাজা, সাত দনকে মাইক বাজা এলাকাত।
সাত মাইক বাজাইবো না ভাই, কষ্ট করে টাকা ইনকাম করে দিছি না।
না না, এটা এই বোকামি করবেন কেন? আপনি কার কাছে শুনছেন যে এর নামে জায়গা কিনছে?
রাসেল গিয়া কইছে না, রাসেল গিয়া দেখছে যে হের নামে নিজে জায়গা দলিল করে আনছে। রাসেলে তো সব কথা কইলো।
কোন রাসেল? ওই যে দালালি করে?
হ্যাঁ দালালি করে রাসেলই তো আমারে কইলো যে কোর্টে ডাকছে।
আপনি ওই দালালের কথা শুই না, এই রাসেল পুরো এলাকার মধ্যে মানুষের কাছ থেকে দালালি করার টাকা নেয়, দালালি করার টাকা নেয়।
ভাই
আপনি বিদেশ ছিলেন, হের সম্পর্কে হয়তো আপনি জানেন না। আপনি তো এটা মস্ত বড় বোকামি করছেন যে চায়ের দোকানে বৈশা রাসেলের কথা শুই না, তারপর আপনি চিল্লা চিল্লা আরম্ভ করলেন 15-20 জন মানুষের সামনে। ফ্যামিলিগত সমস্যা, এটা ফ্যামিলিগতভাবে সমাধান করেন। বাইরের মানুষ তো আপনাকে মাঝে পেঁচ লাগাবে। আমি আমার এই মহল্লার মধ্যে আমি যতটুকু দেখছি, আপনাকে ফ্যামিলির মধ্যে সবাই একত্রিত সুন্দরভাবে চলাফেরা করতেছেন, সুখ শান্তি মোতাবেক আছেন। আমি এটা আগেই ধারণা করছি যে এই সংসারে ঝামেলা বাজানোর জন্য কোনো না কোনো তৃতীয় পক্ষ তৈরি হয়ে আছে। কবে আপনি আসবেন, তারপর একটা ঝামেলা বাজাবো, পুরো সংসারটা ছিন্ন বিচ্ছিন্ন করে দিব। এই বোকামি করতেছেন কেন? আপনারা আগে ফ্যামিলিতে যান, বাবা মা জীবিত আছে, বাবা মা নিয়ে বসেন, ইনশাল্লাহ আপনাকে সমস্ত সমস্যার সমাধান হয়ে যাবে। যদি ফ্যামিলি মেম্বাররা মিলে না পারেন, তাহলে বাইরের দুইটা ভালো মানুষ, যে ভালো মানুষ ভালো চায়, ওই মানুষটারে ডাকেন, ডাইকাই না ঘরে মিট করেন। এভাবে এটা তো সমাজে আপনারা মুখ দেখাইতে হইব না, আপনারা চলতে হইব না বলেন? সমাজ তো মেনটেন করতে হইব।
ভাই আপনি হ্যারে জিজ্ঞাসা করেন হ্যাঁ কার কাছ থেকে শুনছে?
আহা, আবারও এখানে চিল্লাচিল্লির দোকান, আশেপাশে মানুষ আছে, মানুষগুলা জানলে কি বলবো বলে এখানে।
আরে ভাই শ্বশুর ভাই ফাড়াচ্ছে টাকা, আর হ্যাঁ আমার কাছে টাকা ফাড়াচ্ছে, আমি টাকা খাইছি, এগুলো বলে কি?
আরে ভাই, আপনিও তো একই অবস্থা। আচ্ছা আচ্ছা ঠিক আছে, এখন কে কি বলছেন না বলছেন এটা ঘরে বসেন, এখানে না, রাস্তার মধ্যে আমারও বললেন না, এটা রাস্তা। বাসায় যান, যাওয়ার পরও এখানে বৈশা বাবা মা সহ সমাধান করেন, একদম চুপ থাকেন। আপনি যদি সত্য যাচাই করতে যান, এখন আপনারা সত্য যাচাই করতে গেলে দেখবেন যে ওই যে রাসেল,
রাসেল।
দালাল রাসেল আপনাকে মাঝে এই সমস্যাটা বাজাই দিচ্ছে, আপনাকে সংসারটা কিভাবে ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যায়।